এ ঘরে? মিল্লাতের উদ্দেশ্যে যাচ্ছি। কয়জনে হবে মিল্লাতটা?
এই যতজন আছে।
হচ্ছে মিল্লাতের জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি, দেখি কেমনে মিল্লাত পড়ে। তো সাথেই থাকেন। এই সরঞ্জামগুলা কিভাবে দিয়ে কি করে?
এই যে আসন দিব, আসন। পাঞ্জাতনের আসন দিব। দিয়া কোরআন থেকে তেলাওয়াত হবে, ফাতিহা শরীফ পড়া হবে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে দুরূদ শরীফ পড়বো, আমরা নবীকে সালাম দিব।
যে টাকাটা দিচ্ছে, এটা ছুঁয়ে আনতে হয়?
না, না, এটা অসুখের নিয়ত করে দিছি।
ও, নিয়তের জন্য এই টাকাটা। আপনি ছুঁয়ে দিতে হবে টাকাটা। এই যে দেখেন, ওনার ওয়াইফ হচ্ছে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রাত 12টায় শুরু হয়েছে।
الكتاب المشركين منهكم البينات.
আম্মা আইছে না?
وما أمروا إلا ليعبدوا আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে ওই মাহফিলের পক্ষ থেকে অগণিত সালাম প্রেরণ করলাম। খোদা তাআলা আমাদের মনোবাসনা যেন পূর্ণ করেন। সারা বিশ্বের মজনু মস্তান পাগল শায়েখ যারা যেখানে যে অবস্থাতে শায়িত আছেন, মাহফিলের পক্ষ থেকে প্রত্যেকের পাক কদমে অগণিত সালাম জানালাম। اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই জিন্দা নবীজির কদমে। সকল সৃষ্টি কোরআনে তা বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ উম্মতের জামিনদার, তোমার খাতিরে পয়দা হইল এই সংসার। ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। আরব দেশে জন্ম নবীর, বিখ্যাত কুরেশ বংশে, সারে জাহান হয় রৌশানি আব্দুল্লাহর ঔরসে। ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবে সাদেকের সময় জন্ম হয় সোমবার, তোমার খাতিরে পয়দা হইল সংসার, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। ভালো মন্দ যাহাই করলাম, ভালো মন্দ যাহাই করলাম, উম্মত বলে কর স্বীকার। তোমার খাতিরে পয়দা হইল এই সংসার, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন পড়ো, আউযু বিল্লাহ পড়ে
বিসমিল্লাহ।
তোমারই দরবারে সবাই নত শিরে, এবাদত করে প্রভু পাইতে জামিন। মালিকি ইয়াউমিদ্দিন। আসিও বিন, আমিন পড়ে পাগল আমিরুদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন পড়ো, আউযু বিল্লাহ পড়ে বিসমিল্লাহ করি।
করে নবীর চার খলিফা, আহলে বায়াত, পাক পাঞ্জাতন সহ নবীর সাহাবা আকরাম, তাবে তাবিঈন, আফাসির মুফাসসিরিন সহ সারা বিশ্বের ওলি আবদাল, নবী রাসূল, গৌস কুতুব, মজলুম মস্তান সকলের তরে জানাই অগণিত কদম বসি। আপন মুর্শিদ আখেরি ইমাম খাজা বাবা জামালপুরি মাদ্দা জিল্লুহুল আলী বাকেরি নরময় কদমে অগণিত কদম বসি। পিতা মাতার চরণে ভক্তিপূর্ণ কদম বসি। এখানে যারা আছেন জাকের ভাই, মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা যাহার প্রেমের পাগল, তিনি আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। হায় হায়, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আমরা সবাই হতভাগা, নবী চিনি না।
পশু পাখি নবী
চিনে করেছে কান্না।
বলুন, পশু পাখি নবী
চিনে করেছে কান্না।
হায় হায়, যে চিনেছে সেই পেয়েছে। পাশে নবী থাকিও পাশে গো নবী থাকিও পাশে। আমাদের যেদিন ধরিয়া নেবে আজরাইল এসে নবী মুহাম্মদ
মুস্তফা নবী সাল্লু আলা।
হায় হায়, দুসরা কোন মাবুদ নাই, এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ
মুস্তফা নবী সাল্লু আলা।
ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা
ইল্লাল্লাহ।
হায়রে আকাশের মালিক যে আল্লাহ, হায়রে জমিনের মালিক সে আল্লাহ, বলো লা ইলাহা
ইল্লাল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা
ইল্লাল্লাহ,
বলো লা ইলাহা
ইল্লাল্লাহ।
দেবে। আপনারা চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করে দিলে আপনার অতীতের গুনাহগাথা সামনে এনে আজকে মাপ চাওয়ার প্রত্যাশায় আমি অধম গুনাহগারের সাথে হাত তুলে বলুন, আল্লাহুম্মা আমিন। আপনজন যারা অসুখ বিসুখ বেমার হালতে আছে রে মালিক, প্রত্যেককে তুমি শেফা দিয়ে দাও। মালিক, আমার মতো অভাগা যারা, তাদেরকে তুমি আর শাস্তি দিও না। মালিক রে, আমার ভাই অসুস্থ, আমার জাকের ভাই বোন অনেকেই অসুস্থ রে মাওলা। শিশুকাল থেকে বাবার আর ব্যথা কোনোদিন টের পাইতে দেয় নাই। এই ভাইটাকে তুমি সুস্থতা দান করে দাও।
তুমি তাকে মাফ করে দাও। হায় রে, আমি আর একজনকে বাবা ডেকেছি, নুরুল ইসলাম সাহেবকে তুমি ধৈর্য ধরার শক্তি দিয়ে দাও। একটি মাত্র ছেলে, কথা শুনে না রে মাওলা, তুমি দয়া করে তাকে বাবার প্রতি ভালোবাসা দাও। আমার এক বোন এসেছে, মাওলা রে, ও মুসাফিরের মতো রাতকে উসিলা করে তার মনের বাসনা তুমি কবুল করে লও। মালিক রে, আমার সাথে যারা হাত উঠিয়েছে প্রত্যেকের জন্য তুমি যখন বাজারে কাফনের কাপড় পাঠাইয়া দিবে, তুমি মুমিন না বানাইয়া আজরাইল পাঠাইও না। আল্লাহ রে, আমি তোমার শাহী দরবারে একটা আরজি রাখি। আমার এক ছোট বোন এসেছে, প্রায় অসুস্থ, তাকে অসুস্থ থেকে সুস্থ, স্থায়ী সুস্থতা দান করে দাও। মালিক রে, তার ইচ্ছাকে পরিপূর্ণতা দান করে দাও। হায় রে, এই মেয়েটা বাবার পাশে পাশে থাকে, বাবা অসুস্থ, বাবাকে তুমি কামেল সেবা দিয়ে দাও। তুমি ডাক্তারের ডাক্তার, ঔষধের ঔষধ, তুমি পাহাড়কে নদী করতে পারো, নদীকে পাহাড় বানাইতে পারো রে মাওলা। তুমি দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দাও। আমাদের শেষ নিঃশ্বাসের সময় প্রত্যেকের জবানে পড়াইয়া দাও তোমার মধুর কলিমা, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
নবীর নামের অনুষ্ঠানগুলো হয়ে থাকে আল্লাহকে স্মরণ করে।